নমস্কার বঙ্গবাসী, welcome to Chitra Bichitra. তো আজকের বিতর্ক বা সমালোচনা একটু আন্তর্জাতিক লেভেলের হতে চলেছে, তাই অবশ্যই সম্পূর্ণ পর্বটিতে সঙ্গে থাকবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। ভারত ও আমেরিকার মধ্যে সম্পর্ক কি এতটাই খারাপ হতে চলেছে যে আমেরিকা জিমেল বন্ধ করার পরিকল্পনা করছে? যদি জিমেল বন্ধ হয়ে যায় তবে কি PhonePe, Google Pay, Paytm, WhatsApp, Facebook এই ধরনের পরিষেবাগুলো বন্ধ হয়ে যাবে? এমনকি অ্যান্ড্রয়েড স্মার্টফোন যেগুলো, সেগুলোও কি বন্ধ হয়ে যেতে পারে? আসলে এই প্রশ্নটা উঠেছে কারণ একজন বিখ্যাত শিক্ষক Khan Sir, আপনারা তাকে অনেকেই জানেন, চেনেন, উনি খুবই পপুলার। তার একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে তিনি বলেছেন যদি আমেরিকা চায় তবে ভারতের যে টেকনোলজি শেষ করে দিতে পারে, জিমেল বন্ধ করে দিতে পারে, তাতে ভারতের পুরো সিস্টেম ধূলিসাৎ হয়ে যাবে। আবার এখানে দুটো বিষয় রয়েছে, খান স্যারের জনপ্রিয়তা, তার পড়ানোর টেকনিক, তার সততা, যার উপর মানুষের আস্থা ও বিশ্বাস রয়েছে। আর দ্বিতীয়, তার এই বক্তব্য যেখানে সারা দেশে একটা আতঙ্ক ছড়িয়েছে, জিমেল যদি বন্ধ হয়ে যায় তবে ভারতের অর্থনীতি ভেঙে পড়বে। খান স্যারের এই কথা কি সত্যি? সবচেয়ে বড় প্রশ্ন, আমেরিকার প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতির এই জিমেল বন্ধ করার কোনো ক্ষমতা বা অধিকার রয়েছে কি? আসুন এই সকল প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক এবং প্রকৃত সত্য আপনাদের সামনে তুলে ধরা যাক। সবার প্রথমে জিমেল ও UPI এর সম্পর্ক জেনে নিই। জিমেল হলো গুগলের ইমেল সার্ভিস এবং UPI হলো ভারতের নিজস্ব পেমেন্ট ইনফ্রাস্ট্রাকচার, যার পুরো নাম ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস। UPI কে পরিচালনা করে NPCI, National Payments Corporation of India. এটি একটি নন প্রফিট সংস্থা যেটি 2004 সালে RBI ও ভারতীয় ব্যাংক মিলিতভাবে বানিয়েছিল। উদ্দেশ্য ছিল সারা ভারতের ডিজিটাল পেমেন্টকে সহজ, সুরক্ষিত এবং দ্রুত করা। যখনই আপনি UPI থেকে কোনো পেমেন্ট করেন, যেটা BHIM অ্যাপ হোক, ফোনপে হোক, গুগল পে হোক কিংবা Paytm, প্রত্যেকটি ট্রানজ্যাকশান NPCI মাধ্যমে হয়ে থাকে। এর সাথে গুগল বা গুগলের সার্ভারের কোনো সম্পর্ক নেই। তাহলে টেকনিক্যালি জিমেল বন্ধ হওয়ার সাথে UPI এর কোনো লিঙ্ক নেই। এবার প্রশ্ন উঠেছে, গুগল প্লে স্টোর আর জিমেল একই কোম্পানি, তাই জিমেল যদি বন্ধ হয় তবে গুগলের বাকি পরিষেবাগুলোও বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু সত্যটা এটাই যে জিমেল আর প্লে স্টোর দুটি আলাদা পরিষেবা। হ্যাঁ, তবে গুগলের ওপর যদি কোনো আন্তর্জাতিক বিধিনিষেধ আরোপ করা হয় তবে অ্যান্ড্রয়েড ইকোসিস্টেমের ওপর প্রভাব পড়তে পারে। তবে জিমেল বন্ধ হওয়া বা UPI বন্ধ হওয়া সোজাসুজি সম্পর্কযুক্ত নয়। তবে কি Khan Sir ভুল বলেছেন? আসলে খান স্যারের বলার উদ্দেশ্য ছিল যে আমেরিকা টেকনোলজিতে অনেকটাই এগিয়ে, তাই যদি আমেরিকা ও ভারতের মধ্যে সম্পর্ক খুব খারাপ দিকে এগিয়ে যায় তবে আমেরিকার হাতে ভারতের ওপর নানা সমস্যা সৃষ্টি করবার একাধিক প্রযুক্তি রয়েছে। এই দৃষ্টিভঙ্গিতে তিনি জিমেলের উদাহরণ দিয়েছেন। যদি আপনি মনে করেন যে জিমেল বন্ধ হলে UPI বন্ধ হয়ে যাবে, টেকনিক্যালি সেটা সম্ভব নয়। এটাও ঠিক যে Khan Sir একজন শিক্ষক, তাই কোনো জটিল বিষয়কে সহজ ভাষায় বোঝানোর উদ্দেশ্যে কোনো কোনো কথা টেকনিক্যাল ডিটেল থেকে একটু আলাদা হয়ে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু তার এই কথার উপরে সন্দেহ করা ঠিক হবে না।
আমেরিকার রাষ্ট্রপতি কি ভারতে জিমেল বন্ধ করে দিতে পারেন? এর উত্তর হলো না। গুগল হলো আমেরিকার একটি প্রাইভেট কোম্পানি, আর জিমেল হলো গুগলের নিজস্ব পরিষেবা। ভারতের মতো এত বড় মার্কেটে পরিষেবা দেওয়ার বা চালানোর জন্য ভারত সরকার তথা ভারতীয় আইন মোতাবেক কাজ করতে হয় গুগলকে। আমেরিকার রাষ্ট্রপতি সে ট্রাম্প হোক বা অন্য কেউ, সরাসরি ভারতে জিমেল বন্ধ করতে পারবে না। কোনো বৃহত্তর দেশে কোনো অনলাইন পরিষেবা বন্ধ বা ব্লক করার অধিকার ওই দেশের সরকারের, তবে কিছু ক্ষেত্রে টার্মস অ্যান্ড কন্ডিশন ভঙ্গ হলে সেই অধিকার বর্তায় কোম্পানির ওপর। ভারতের এই অধিকার সেকশন 69A of IT act 2000 অনুযায়ী সেন্ট্রাল গভর্নমেন্টকে দেওয়া হয়েছে। তাই জিমেলকে যদি কখনো বন্ধ করার প্রয়োজন হয় তবে সেই সিদ্ধান্ত ভারত সরকারকে নিতে হবে, কোনো আমেরিকার রাষ্ট্রপতির সেই অধিকার নেই। এবার প্রশ্ন, আমেরিকা কি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো চাপ ভারতের উপর সৃষ্টি করতে পারে? উত্তরটা হলো হ্যাঁ। International emergency economic power act 1977 নামে একটি আইন আছে, যেখানে আমেরিকার রাষ্ট্রপতি ঘোষণা করতে পারে যে কোনো দেশের জন্য দেওয়া পরিষেবা অথবা কোনো কোম্পানির রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য বিপজ্জনক হলে তিনি তাদের দেশের ওই কোম্পানিগুলোকে আদেশ দিতে পারেন যে ওই দেশগুলি বা দেশে পরিষেবা বন্ধ করে দিক। এই আইন 2020 সালে ট্রাম্প সরকার টিকটক ও উইচ্যাটের উপর লাগু করেছিল। মানে আমেরিকা বলতে পারে গুগল ভারতে পরিষেবা দেবে না, কিন্তু গুগল কি এরকম পদক্ষেপ নেবে? ভারতের মতো এত বড় মার্কেট থেকে নিজেকে সরিয়ে নেবে? অসম্ভব, কারণ গুগলের এক বিশাল অঙ্কের ইনকাম ভারতের মতো এক বৃহৎ দেশ থেকে আসে, তাই সহজে গুগল এই সিদ্ধান্ত নেবে না। এবার প্রশ্ন, তাহলে এই আতঙ্ক কেন? আসলে টেকনোলজিতে আমেরিকা এতটাই এগিয়ে যে মানুষ মনে করে আমেরিকা চাইলে সবকিছু বন্ধ করে দিতে পারে। এটাও সত্যি যে ভারত গত কয়েক বছরে ডিজিটাল আত্মনির্ভরতার জন্য বড় পদক্ষেপ নিয়েছে। ডেটা লোকালাইজেশনের সবচেয়ে বড় উদাহরণ ভারত। রিজার্ভ ব্যাংক এমতো আদেশ দিয়েছে যে সমস্ত পেমেন্ট ডেটা ভারতেই স্টোর করা হবে, তাই জিমেল হোক কিংবা গুগলের অন্য কোনো প্রোডাক্টের প্রভাব UPI এর ওপর পড়বে না। তবে জিমেল বন্ধ হলে কি হবে? যদি জিমেল বন্ধ হয়ে যায় তবে অন্যান্য ইমেল পরিষেবা যেমন ইয়াহু, আউটলুক বা ভারতের অন্যান্য ইমেল পরিষেবা কাজ করবে। হ্যাঁ, অনেকে গুগলের দ্বারা লগ ইন করেন, সেখানে সমস্যা হতে পারে, তবে এর বিকল্প হিসাবে আপনি ফোন নাম্বার বা অন্য কোনো ইমেল দিয়ে লগ ইন করতে পারবেন। তাহলে জিমেল বন্ধ হওয়াটা ভারতের কাছে একটা বড় ধাক্কা হতে পারে, কিন্তু ডিজিটাল অর্থব্যবস্থার কোনো ক্ষতি করতে পারবে না। এটা স্পষ্ট যে Khan Sir যা বলেছেন তাতে বিপদের সংকেত অবশ্যই আছে, তবে টেকনিক্যালি এই বক্তব্য সঠিক নয়। তবে এটাও ঠিক যে ভারতকে সম্পূর্ণভাবে টেকনিক্যালি আত্মনির্ভর হতে হবে। তাহলে প্রশ্ন, ভারতকে কি তবে নিজস্ব ইমেল সার্ভিস, অ্যাপ স্টোর, পুরোপুরি স্বদেশি টেকনোলজি তৈরি করতে হবে? অবশ্যই হ্যাঁ, কেননা আপনি যদি দেখেন সারা দুনিয়া অন্যান্য শক্তিশালী দেশ যেমন আমেরিকা, চীন, রুশ সবাই টেকনোলজিতে আত্মনির্ভরের লক্ষ্যে এগিয়ে। চীনের নিজস্ব email, search engine, app store রয়েছে, রুশও তাদের বিকল্প তৈরি করেছে। তাহলে প্রশ্ন, ভারত কেন পেছনে থাকবে? আমরা কেন WhatsApp, ফেসবুক, Gmail এর ওপর নির্ভরশীল থাকব। এটাই হচ্ছে খান স্যারের ফোকাস বিন্দু বা টার্গেট পয়েন্ট। হয়তো উনি জিমেল আর UPI একসাথে জুড়ে দিয়েছেন, কিন্তু তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বাস্তবে যদি আমেরিকা চায় তবে ভারতের ওপর টেকনিক্যালি চাপ সৃষ্টি করতে পারে, এবং এটা সত্যি। ভেবে দেখুন, যদি গুগল প্লে স্টোর আচমকা বন্ধ হয়ে যায় তবে কোটি কোটি স্মার্টফোন ব্যবহারকারী সমস্যায় পড়বেন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ যদি বন্ধ হয়ে যায় তবে কি হবে? তাহলে ভারত কি করবে? চিন্তা নেই, ভারতও দেখিয়ে দিয়েছে বিগত কয়েক বছরে ডিজিটাল আত্মনির্ভরতার জন্য বড় পদক্ষেপ নিয়েছে। আধার, ডিজি লকার, UPI সহ আরও বিভিন্ন প্রসেস চলছে। আজকের দিনে UPI এমন একটি মডেল যেটা অন্যান্য দেশ যেমন UAE, Nepal, Bhutan এর মতো দেশগুলো গ্রহণ করেছে। অনেকের মনে এমন প্রশ্নও উঠছে যে ভারতের সাথে আমেরিকার নাকি সম্পর্ক ঠিক নেই। তাহলে শুনুন, ভারত ও আমেরিকা একে অন্যের উপর নির্ভরশীল। ভারত আমেরিকার কাছে একটি বড় মার্কেট এবং আমেরিকা ভারতের কাছে প্রযুক্তি ও বিনিয়োগের একটি স্রোত। এমতো পরিস্থিতিতে জিমেলের পরিষেবা বন্ধ হয়ে যাওয়াটা দুজনের কাছেই বড় ক্ষতির। তাহলে চিন্তার কারণ কি? চিন্তার কারণ এটাই যে প্রযুক্তিগতভাবে অন্যের উপর নির্ভর হওয়াটা অত্যন্ত রিস্কের। মনে করে দেখুন, ভারত যখন টিকটককে ব্যান করেছিল তখন চীন যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছিল। ঠিক তেমনই যদি আমেরিকা কোনো কারণে ভারতের উপর প্রযুক্তিগতভাবে কোনো বাধা আরোপ করে তবে আমাদেরকে তার বিকল্প প্রস্তুত রাখতে হবে। এটাই Khan Sir বোঝাতে চেয়েছিলেন। আশা করি আপনাদের ডাউট ক্লিয়ার করতে পারলাম। আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর নজর রাখবেন চিত্র বিচিত্রতে। সবাইকে নমস্কার।